আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا شبه له ولا شبه له لا ولد له ولا وليد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وشفينا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله هو الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله، সবাই আমার সাথে পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإنك لعلى خلق عظيم.
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকল প্রশংসার মালিক কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? আসুন সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা হৃদয়ে নিংড়ানো সমস্ত ভালোবাসাকে একত্রিত করে মনের মাধুরী মিশিয়ে আমরা রব্বে কারিমের সন্তুষ্টির জন্য আওয়াজ তুলে দেহের সবটুকুন শক্তি এই গলার মাঝ বরাবর এনে আমরা সিংহ শাবকের মতো আওয়াজ তুলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম পেশ করি সেই প্রিয় নেতা, প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন, দোজাহানের সর্দার, খতামুন নাবিন, নাবিল মুরসালিন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা সবাই উচ্চস্বরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, আপনাদের খেদমতে আমি কোরআনুল কারীম থেকে সূরা কলমের চার নম্বর আয়াত তিলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন, নবীজির চরিত্র নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা রাখব। চরিত্র হচ্ছে মানব জীবনের খুবই দামি একটি সম্পদ, আর এই চরিত্র যে ব্যক্তির একবার নষ্ট হয়ে যায়, এই চরিত্র যার একবার প্রেস্টিজ কনসার হয়ে যায়, সে ব্যক্তি সমাজে লাঞ্ছিত হয়, অপমানিত হয়, ঘৃণিত হয়। বলেন ঠিক কিনা?
অপরদিকে যে ব্যক্তি চরিত্রকে সুন্দর করে, যার চরিত্র ভালো, তার দুনিয়ার সবকিছু তার কাছে ভালো হয়ে যায়। যে ব্যক্তির চরিত্র যত সুন্দর, তার আচরণ যত সুন্দর, সে ব্যক্তির মান সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে বাড়িয়ে দেয়, বলেন ঠিক কিনা? আর যার চরিত্র ঠিক নাই, যার চরিত্র পাংচার হয়েছে, অপরদিকে যার চরিত্র একবার সমাজের মধ্যে নষ্ট হয়েছে, সে জানে তার মূল্যায়ন সমাজে কতটুকু। যে ব্যক্তি কোনো নারীর সঙ্গে, কোনো পরপুরুষের সঙ্গে যারা জিনা ব্যভিচার করতে যেয়ে যাদের চরিত্র জাতির সামনে ফ্লাশ হয়েছে, সমাজে, গ্রামে, পরিবারে, ইন্টারনেট জগতে যাদের চরিত্র একবার জাতির সামনে প্রকাশ হয়েছে, তার যেন এই দুনিয়াতে বেঁচে থাকাটাই দায় হয়ে যায়, বলেন ঠিক কিনা? আমার নবীর চরিত্র কি সাধারণ কোনো মানুষের চরিত্র মতো? আমার নবী যেন তেন চরিত্রের অধিকারী নয়। নবীজি তিনি উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা নবীকে সাধারণ চরিত্র দ্বারা সৃষ্টি করেন নাই, নবীজি সৃষ্ট চরিত্রের অধিকারী। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত পয়গম্বর এই দুনিয়াতে এসেছে, অতিবাহিত হয়েছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমার নবীর চরিত্র মতো কারোর চরিত্র একটাও কখনো হতে পারে না। আমার নবীর চরিত্র বড় দামি চরিত্র। আমার নবীর চরিত্র তিনি যেন তেন চরিত্রের অধিকারী নয়, তিনি সাধারণ কোনো চরিত্রের মানুষ নয়, যার চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নিজেই তিনি গ্যারান্টার হয়েছেন। আল্লাহ তাআলা নবীর চরিত্র সম্পর্কে কোরআনুল কারীমের ভেতরে নিজেই গ্যারান্টি দিয়ে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা কলমের চার নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে নবী, হে আপনি হলেন নিঃসন্দেহ, কোনো প্রকার সন্দেহ নাই, আপনি হলেন নিঃসন্দেহ মহান চরিত্রের অধিকারী, আপনি উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত রয়েছেন। আমার নবী সাধারণ কোনো চরিত্র নয়। আল্লাহ তাআলা নবীজির চরিত্র সম্পর্কে তিনি নিজে গ্যারান্টি দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
আমার প্রিয় ভাইয়েরা, আমার নবীর চরিত্র, তিনি সাধারণ কোন চরিত্রের অধিকারী মানুষ হতে পারে না। যার চরিত্রকে আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে, নিজ কুদরতি হাতে যার চরিত্রকে তিনি পবিত্র রেখেছেন, যার চরিত্রকে তিনি হেফাজত করেছেন, জাতি যেন তার চরিত্র দেখে, উম্মত যেন নবীজির চরিত্র দেখে কিয়ামত পর্যন্ত শিক্ষা নিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা সকল পয়গম্বর, সকল নবীদের চরিত্রকে আল্লাহ তাআলা নিষ্কলুষ রেখেছেন, তাদেরকে নিষ্পাপ করে দিয়েছেন, নিষ্পাপ রেখেছেন, যাতে পৃথিবীর সমগ্র মানুষ তাদের চরিত্র দেখে শিক্ষা নিতে পারে। জাবির ইবনে রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম কিতাব হচ্ছেন আল্লাহ তাআলার কিতাব, সর্বোত্তম কিতাব হচ্ছেন আল্লাহ তাআলার কিতাব, এবং সর্বোত্তম চরিত্র হচ্ছে আমি রাসূলের চরিত্র। এটা আল্লাহর নবী নিজে বলেছেন। সর্বোত্তম কিতাব হচ্ছে কুরআনুল কারীম, আল্লাহ তাআলার কিতাব, যেটা কিয়ামত পর্যন্ত সমস্ত বিশ্ববাসীদের জন্য পথ প্রদর্শক হিসেবে আল্লাহ তাআলা তিনি অবতীর্ণ করেছেন। এই কুরআনুল কারীম হলেন বাস্তব একটা লিখিত আকারে কোরআন, আর আমার নবীজি হলেন এই কোরআনের প্রতিচ্ছবি। আমার নবী তিনি কোরআনুল কারীমকে সাড়ে তিন হাত বডির মধ্যে ফিট করেছেন। আমার নবীর চরিত্র কি সাধারণ কোনো মানুষের মতো, আপনার আমার নেতার মতো আমার নবীর চরিত্র? না, আমার নবীর চরিত্র সাথে আমাদের নেতার কখনো কোনো মিল থাকতে পারে না। একটা মিথ্যা স্লোগান নিয়ে আমরা নেতাকে খুশি করার জন্য মিথ্যা স্লোগান দিয়ে থাকি। নেতার চরিত্র কি কখনো ফুলের মতো হতে পারে? হতে পারে না। আপনার নেতা যে কখনো গুনাহ করে নাই, এমন এ বিষয়ে কোনো সন্দেহ আছে? আপনি কি প্রমাণ দিতে পারবেন আপনার নেতা জীবনে কখনো অন্যায় করে নাই, আপনার নেতা কখনো দুর্নীতি করে নাই, আপনার নেতা কখনো হারাম খায় নাই, আপনার নেতা কখনো সে অপকর্মে লিপ্ত হয় নাই, আপনার নেতা কখনো সুদের কারবারে জড়িত হয় নাই, আপনার নেতা কখনো গমের চাল এগুলোর টাকা মেরে খায় নাই, অনুদানের সব রকমের বিষয়াদি আপনার নেতা ভক্ষণ করে নাই? আপনি কি গ্যারান্টি দিতে পারবেন? না, পারবেন না। তো আসুন আমার নবীর দিকে আমাদের অবশ্যই আসতে হবে। এই নেতা ছাড়া দুনিয়া ও আখিরাতে আপনার আমার বাঁচার কোনো রাস্তা নাই, যিনি আমাদের জন্য কিয়ামতের ময়দানে সাফায়াতের কাণ্ডে হবে। বলি সুবহানাল্লাহ। নবীজির চরিত্র সম্পর্কে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকি জিজ্ঞাসা করা হলো, হে আমার আম্মা জান, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আম্মা জান আমার নবীর চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হলো স্বয়ং কোরআন। তোমরা কি কোরআনুল কারীমকে পড়ো নাই? তোমরা কি কোরআনের বিধানকে মান্য করো নাই? তোমরা কি কোরআনকে তোমরা কি আয়ত্ত করো নাই? তোমরা কি কোরআনকে অনুসরণ করো নাই? এই কোরআনই হলো বিশ্ব নবী আমার নবী, এই কোরআনই হলো নবীজির বাস্তব জীবন। কোরআনের যে লিখিত আকারে এই কোরআন, এই কোরআন হলো লিখিত ডায়েরি, আর নবীজি হলেন বাস্তব তার একটি চূড়ান্ত প্রতিচ্ছবি। এজন্য এই নবীকে আমাদের অনুসরণ করতে হবে। এই নবী ছাড়া আমাদের বাঁচার কোনো পথ থাকবে না। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদেরকে এই নবীর অনুসরণ করতে হবে। আমাদেরকে এই নবীর আদর্শ মানার দরকার আছে কি নাই? এই নবীর আদর্শ আমাদের মানতে হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ভেতরে বলেছেন, তোমরা কার আদর্শ দুনিয়ার জীবনে গ্রহণ করবে, কার আদর্শ ফলো করবে? রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলের মধ্যে আমি তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছি। রাসূলের মধ্যে আমি তোমাদের জন্য কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য আমি শ্রেষ্ঠ আদর্শ রেখে দিয়েছি। তোমরা তা গ্রহণ করো, তোমরা তা লালন করো, তোমরা এই কলিজা দিয়ে তা পালন করো। যদি তোমরা নবীজির আদর্শকে পালন করার মতো করতে পারো, তোমাদেরকে আল্লাহ জান্নাতে নেওয়া থেকে কেউ ফেরাতে পারবে না। আল্লাহ তাআলা তাহলে তোমাদেরকে তার দয়ার মধ্যে শামিল করে নেবেন, যদি তোমরা রাসূলের আদর্শকে লালন করতে পারো। সুবহানাল্লাহ। সম্মানিত মোহতারাম হাজিরিন, এই রাসূলের আদর্শ ছাড়া দুনিয়াতে শান্তি পাওয়ার রাস্তা নাই। আখিরাতে কবরে, আখিরাতে মিজানে, পুলসিরাতে বাঁচার কোনো উপায় থাকবে না। এই নবী ছাড়া আপনাকে আমাকে কবরে, হাসরের ময়দানের দিনে, কিয়ামতের ভয়াবহ দিনে আমাদেরকে সাফায়াত করার মতো কেউ কেউ থাকতে পারে? কেউ নাই। যেদিন নবীজি বিপদের দিনে আমরা উম্মত পড়ে যাব, সেই দিন নবীজি আমাদের জন্য কান্না করতে থাকবে, কান্না করতে করতে সিজদায় মাথাটা নুয়ে দেবে। আর আমরা নবীকে ভুলে কিভাবে আছি ভাই? যে নবী আপনার জন্য সবসময় রওজা মোবারকে ভেতরে কান্নাকাটি করে তার সময়গুলো পার করতেছেন কিয়ামতের ময়দানে, নবীজি এই আপনাকে আমাকে করে এই ইয়াহাবলি উম্মতি ইয়াহাবলি উম্মতি করে করে নবীজি কিয়ামতের দিনে কাদো মাখা অবস্থায় উঠবে। নবীজি কান্না করতে করতে কবরে মাটি দ্বারা তার গোটাল শরীরটা কর্দমাক্ত হয়ে যাবে। এই অবস্থায় নবীজি আপনার আমার চিন্তায় প্রেশানি হয়ে কবর থেকে উঠে সোজা আল্লাহ পাকের দরবারে যাবে, রব্বি কারিমের দরবারে কুদরত পায়ে সিজদা দিয়ে উম্মতকে বাঁচাও বাঁচাও বলে নবীজি চেষ্টা করবে। আর আজকে আমরা কোথায় দৌড়াচ্ছি ভাই? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে অনুসরণ করার কথা বলেছেন, এই নবীর আদর্শ বাস্তবায়ন করার কথা বলেছেন, এই নবীর আদর্শ আমাদের পালন করার কথা বলেছেন, এই নবীকে আমাদের অনুসরণ করার কথা বলেছেন। রব্বুল আলামিন এই নবীকে আমাদের অনুকরণ করার কথা বলেছেন। কেন আমরা এই নবীকে অনুসরণ করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই নবী হচ্ছে সমগ্র মানুষের জন্য রহমত, দুনিয়াবাসীর জন্য রহমত। আমার নবী ইমানদারের জন্য যেমন রহমত, আমার নবী খ্রিস্টানের জন্য তেমন রহমত, আমার নবী মুসলমানের জন্য যেমন রহমত, আমার নবী হিন্দুর বাচ্চার জন্য তেমন রহমত, আমার নবী ইমানদার মুমিন মুত্তাকি বান্দার জন্য যেমন রহমত, আমার নবী সেই বিশ্ব সন্ত্রাস ইহুদির জন্য তেমন রহমত। কারণ তারা যদি ইমান নিয়ে আসে, আমার নবী তাকে সাফায়াত করবে। তারা যদি আমল করতে পারে, নেক আমল করতে পারে, আল্লাহ তাআলার খাস বান্দা হতে পারে। তারা যদি মুত্তাকি হতে পারে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। শুধু তাই নয়, আমার রাসূল তাদেরকে সাফায়াত করবেন। এই জন্যই তো আমার নবী দয়ার নবী, এই জন্যই তো আমার নবী রহমতের নবী। আর এই রহমতের নবীকে আমাদের অনুসরণ করতে কোন রকমের বাধা আছে? কোনো বাধা নাই। সম্মানিত মোহতারাম হাজিরিন, এই নবীজিকে আমাদের ভালোবাসতে হবে। এই নবীজিকে আমরা কতটা ভালোবাসবো, কিভাবে ভালোবাসবো? ভালোবাসার মাপকাঠি আছে না নাই? বলেন, ভালোবাসার মাপকাঠি রয়েছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে কি পরিমাণ ভালোবাসতে হবে, কতটা অনুসরণ করতে হবে, কতটা অনুকরণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নিজেই মাপকাঠি ঘোষণা করে দিয়ে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি উম্মতদেরকে জানাইয়া দিন, আপনি মানব জাতিকে জানাই দিন, আপনি ইমানদার মুমিনদেরকে জানাই দিন, আপনি মুসলমানদেরকে জানাই দিন, হে নবী, আপনি কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আপনি তাদেরকে জানাই দিন, তারা যদি আমি রব্বুল আলামিনের মহব্বত পেতে চাই, আমি রবের করুণার মধ্যে দাখিল হতে চাই, তারা যদি আমি রবের ভালোবাসাকে অর্জন করতে চাই, তারা যেন আপনি নবীর অনুসরণ করে যায়। এখানে আল্লাহ তাআলা ভালোবাসার কথা বলা হয় না, বলে নাই।
এখানে আল্লাহ তাআলা ভালোবাসার কথা বলেন নাই, এখানে অনুকরণ অনুসরণের কথা বলেছেন। শুধু ভালোবাসলেই ইমানের দাবি হয়ে যায় এমনটা নয়। নবীজিকে শুধু ভালোবাসে মুখে দাবি করলেই চলবে না, আমলে জিন্দেগিতে নবীজিকে ভালোবাসতে হবে, বাস্তবে নবীজিকে ভালোবাসতে হবে। সাড়ে তিন হাত বর্ডারের মধ্যে নবীজির আদর্শ বাস্তবায়ন করার মাধ্যম দিয়ে নবীজিকে ভালোবাসতে হবে, না হলে আমাদের কখনো কোনো উপায় থাকবে না। আমাদের ভালোবাসার কোনো মূল্যায়ন আল্লাহ তাআলার কাছে আমরা পাবো না। নবীজিকে আমাদের কিয়ামতের দিনে আমরা যদি তার অনুসরণ করার মাধ্যমে, তার আদর্শকে গ্রহণ করার মাধ্যমে নবীজিকে ভালোবাসতে না পারি, তাহলে নবীজি কিয়ামতের ময়দানের দিনে উম্মতদেরকে দূর দূর করে তাড়ায় দেবেন। সেই দিন আপনার আমার কি অবস্থা হবে? বাঁচার কোনো সেই দিন কখনো কোনো রকমের উপায় থাকবে না। সম্মানিত মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আরো বলেছেন, এই নবীজিকে যদি তোমরা অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলোকে মাফ করবেন। আমাদের গুনাহ মাফের দরকার আছে কি নাই? যদি আমরা নবীজির অনুসরণ করতে পারি, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করবেন, তিনি আমাদেরকে করুণা করবেন, তিনি আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেবেন। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি। সম্মানিত মোহতারাম হাজিরিন, নবীজিকে কতটা ভালোবাসতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি। আল্লাহর হাবিব বলেছেন, ওই সত্তার শপথ, নবীজি বলেছেন, তোমাদের মধ্যে যতক্ষণ না কেউ পরিপূর্ণ মুমিন হইতে পারবে না, ততক্ষণ না কেউ কামেল মুমিন হইতে পারবে না, ইমানদার হইতে পারবে না, মুমিন হইতে পারবে না, মুত্তাকি হইতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তার পরিবার, তার পরিজন, তার সম্পদ, তার জায়গা, তার জমি, তার ব্যাংক, তার ব্যালেন্স, তার সমস্ত রকমের প্রিয় জিনিস, এমনকি তার নিজের জীবনের চাইতে যতক্ষণ না বেশি আমি নবীকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ না পর্যন্ত কেউ পরিপূর্ণ সফল মুমিন হইতে পারবে না।
আমাদের পরিপূর্ণ মুমিন হইতে গেলে আল্লাহ তাআলার বিধানকে আঁকড়ে ধরতে হবে, রাসূলের আদর্শকে আমাদের যথাযথভাবে গ্রহণ করতে হবে। নবীজিকে আমাদের পরিবার পরিজনে শুধু নয়, টাকা পয়সায় নয়, বাড়ি গাড়ি নয়, সবকিছু চাইতে শুধু নয়, এমনকি আমাদের নিজের জীবনে চাইতে নবীজিকে আমাদের ভালোবাসতে হবে। বলেন ঠিক কিনা? নইলে আমরা কখনো কামেল মুমিন হইতে পারবো না। নবীজির আদর্শ কাকে বলে শুনুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, হে আনাস, তুমি সম্ভব হলে তোমার গোটা জিন্দেগি এমন ভাবে অতিবাহিত করো, এমন ভাবে তোমার জীবন পরিচালনা করো, তোমার অন্তরের মধ্যে কারো প্রতি যেন কখনো কুধারণা না থাকে, কারো প্রতি তোমার অন্তরের মধ্যে যেন অহংকার না জেগে যায়, হিংসা পোষণ না করো, কারো প্রতি তোমার মনের মধ্যে যেন অমঙ্গল কোনো চিন্তা না থাকে। আর জেনে রাখো, এটাই হলো আমি নবীর আদর্শ। আর যে ব্যক্তি আমি নবীর আদর্শকে গ্রহণ করলো, যে ব্যক্তি আমার আদর্শকে গ্রহণ করবে, সে ব্যক্তি আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে।